Hello everyone, welcome to my channel. So আজ আমি যাব এক জায়গায় ঘুরতে, মানে আমার ফ্রেন্ডের সাথে যাব। সো আমার জামাটা খুবই বড় হচ্ছিল, তো আমি ভাবলাম একটু সেলাই করে নিই, আমাদের মেশিন আছে। সো মেশিনে আমি এটা ছোট করে নিয়েছিলাম। ছোট করার পরে অ্যাকচুয়ালি আমি ভালো সেলাই করতে পারি, আর তোমাদের কারো যদি সেলাইয়ের দরকার হয় তোমরা আমাকে বলতে পারো। সো কেটে তারপরে সেলাই করে নিলাম। সেলাই করার পরে ফিটই হয়ে গেছিলো। আমার জামাটা অ্যাকচুয়ালি পিঙ্ক কালার ছিল, কিন্তু এখানে রেড কালার দেখাচ্ছে, কিন্তু আমার জামাটা হালকা পিঙ্ক কালার ছিল, পিঙ্কিশ ছিল আর কি। তো এই জামাটা পরে আমার অ্যাকচুয়ালি খুব কমফোর্টেবল ফিল করি। আমার জামাটা অনেক আগেরই ছিল, কিন্তু আমি বেশি পরতাম না। সো সেলাই করে এখন একটু শর্ট কুর্তি বানিয়ে নিয়েছিলাম, কারণ এখন ট্রেন্ডিংয়ে অবভিয়াসলি শর্ট কুর্তি খুব ভালো চলছিল। সো তার জন্য ওটাই করা হয়েছিল, আমি ওটাই করলাম। অ্যান্ড then তারপরে আর কি ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি, আমার ফ্রেন্ড আমাকে খুবই তাড়া দিচ্ছিলো, সো আমি তার জন্য আমাদের স্টেশনে ওয়েট করছিলাম ওর জন্য। কিন্তু কি গরম, সেদিন প্রচুর গরম পড়ছিল। আমি ওকে বললাম কি আমাকে একটু ভিডিও শ্যুট করে দে। তো এই ক্লিপগুলো ধরা হচ্ছিল আমার ভিডিও শ্যুট করার জন্যই, মানে আমি একটা ভিডিও বানাতে চাইছিলাম। সো ওই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি অলরেডি shorts এ দিয়ে দিয়েছি, তো তোমরা চাইলে দেখতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর shorts টা খুবই ভালো হয়েছিল, কারণ ও ভিডিও খুব ভালোই করতে পারে। তো আমি ওর সাথেই ঘুরতে গেছিলাম। তো আমাদের ট্রেনে করে যেতে মিনিমাম, আমরা অ্যাকচুয়ালি খুব সকালেই পৌঁছে গেছিলাম, মানে খুব সকাল সকালই বেরিয়েছিলাম। আর তারপরে আমরা দুজনে মিলে প্রথমে চা খেলাম, কারণ চা না খেলে তো হবে না, আগে ভুরি ভোজ দরকার, কারণ বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, একদম না খেয়েই বেরিয়েছিলাম। এটা আমি একটা জাস্ট সিম্পল ফটোশ্যুট করতে বলেছিলাম ওকে, কিন্তু এটা ভিডিও হয়ে যাচ্ছিল আর আমি তার জন্য হাসছিলাম। সো ভিডিও অ্যাকচুয়ালি খুবই ভালো করেছিল ও। আমার দুটো তিনটে ভিডিও অলরেডি আমি বানিয়েছি, সো তোমরা চাইলে কিন্তু অবভিয়াসলি দেখতে পারো। আমি shorts এ দিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর তোমরা চাইলে সেটা দেখতেই পারো। আর আমি অ্যাকচুয়ালি চাইছিলাম যে চশমা খুলে ভিডিও করতে, তো চশমাটা আমি ওকে দিয়ে দিয়েছিলাম। তো প্রচুর হাওয়া হয়েছিল। আমি অবশ্য কখনো চুল খুলে কোথাও, বিশেষ করে ট্রেনে তো কোথাও যাই না, কিন্তু এখানে দেখছিলাম যে চুল খুলে একটু হিরোইন ভাব নিচ্ছিলাম।
সো মানে চুল করলে ভালোই লাগে, বাট খুব এলোমেলো হয়ে যায় অ্যাকচুয়ালি যদি বড় চুল হয় তাহলে। তাও আমি কষ্ট করে একটা ভিডিও শ্যুট করার জন্য এটা আমার করতে হয়েছিল অ্যাকচুয়ালি। এরপরে ঢং করছিলাম জাস্ট যে এইরকম করে ছবি তোল আমার, এরকমভাবে ছবি তোল। আর ও একটু একটু করে ক্লিপও নিয়ে নিচ্ছিল। কি যে আমি ওকে বললাম যে তুই আমাকে দে, আমি তোর ভিডিওটা করে দিচ্ছি, একটু ভিডিও করে দিই তোরকে। সো ওকে ভিডিও করে দিলাম। অ্যাকচুয়ালি আমাদের মিট আপ তো খুব হয় না, একটা অনেক দিন পরে মিট আপ করেছিলাম আমরা। তো আমি চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থানে। আর তো ওখানে দেখছিলাম খুবই সকালে যেহেতু পৌঁছেছিলাম তো লোক ছিলই না আগে, মানে এই ট্রেনের স্টেশনে আর কি, এই স্টেশনে খুবই লোক বেশি থাকে, কিন্তু এখন দেখলাম কি যে কোনো লোকই নেই, একদম ফাঁকা, মানে কেউই ছিল না, খুবই ফাঁকা ছিল ট্রেন। তারপরে আমরা হাঁটতে হাঁটতে গেলাম অ্যান্ড then চা খাচ্ছিলাম। চাটা খুবই টেস্টি ছিল, লিটারালি খুবই টেস্টি ছিল। আর এটা শ্যুট করার জন্যই আমি ওকে বলেছিলাম যে এটা ধর, কারণ চাটার একটা শ্যুট নিতে চেয়েছিলাম আর কি, শর্ট। সো আমি এটা জাস্ট একটু ফান ওয়েতে করার চেষ্টা করছিলাম, বাট আমি জানি না আমি ব্লগটা আদৌ কতটুকু কন্টিনিউ করতে পেরেছি, মানে কতটা ভালো করতে পেরেছি। কারণ ব্লগ আমি এটা আমার ফার্স্টে পুজোর ব্লগ বানিয়েছি and this is second. So আমরা আর তারপরে একটা গেলাম দোকানে, সেখানে বসে লুচি খেলাম, কিন্তু খুবই বাইরে বৃষ্টি পড়ছিল, মানে লিটারালি খুবই বৃষ্টি পড়ছিল। তারপরে গেলাম সেই পার্কে যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, যার জন্য আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে। সো তার খুবই বৃষ্টি পড়ছিল যেহেতু, তাই আমি ওকে বলেছিলাম যে ছাতাটা ধর অ্যান্ড একটা শ্যুট করবো, কিন্তু এত প্রবলেম হচ্ছিলো যে বৃষ্টি হচ্ছে এদিকে এদিকে আমাদের মানে অন্য আর কাউকে নিয়ে যায়নি, সো নিজেদেরকে দুজনকেই ম্যানেজ করতে হবে, যা করতে হবে। এদিকে বৃষ্টি খুবই হয় আর এদিকে আমাদের দুজনকে ম্যানেজ করতে হবে, তো একটা অন্যরকমের একটা স্ট্রাগলের মধ্যেই ছিলাম, কিন্তু তবু চেষ্টা করেছি। এই টাইমটাই কিন্তু খুবই বৃষ্টি, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, মানে আর আমি তো অ্যাকচুয়ালি চশমা ছাড়া চোখেই দেখতে পাই না, মানে দূরের জিনিস দেখতে আমার একটু প্রবলেম হয়। তো আমি চশমা ছাড়া আমার প্রবলেম হচ্ছিল, আর আমি চশমা খুলেই নিয়েছিলাম, কারণ এক চশমায় যদি বৃষ্টির জল পড়ে, বৃষ্টির ফোঁটা পড়ে, তাহলে কিন্তু মানে আমি আরো দেখতে পাবো না। সো তো তাই খুলে নিয়েছিলাম। তো ট্রাই করছিলাম একটু বেস্ট ভিডিও বানানোর, বাট ওদিকে অনেক লোক ছিল, কিন্তু আমি তার জন্য শ্যুট অতটা ভালো করতে পারিনি, কারণ দেখছিলাম যে বৃষ্টির মধ্যেও তবুও পার্কে অনেক লোক ছিল, মানে জোড়ায় জোড়ায় ছিল। আমি বুঝতে পারছিলাম না যে বৃষ্টির মধ্যে কারা ঘুরতে বেরোয়। আমরা তো অনেক দিন পরে মিট আপ করেছি, সো তার জন্য বেরিয়েছিলাম। অ্যান্ড একটা উদ্দেশ্য ছিল যে ভিডিও শ্যুট করবো, কিন্তু এরা কি করে ঘুরতে বেরোয় আমি জানি না, বাট ঠিক আছে, সবার এক একজনের ইচ্ছে আলাদা, এক এক রকমের হয়, তারা ঘুরতে যেতেই পারে যার যার ইচ্ছে। কিন্তু আমি একটা জিনিস ম্যাজিক দেখাবো, মানে not magic, একটা মানে হাস্যকর ব্যাপার যে দেখাবো, একটু পরেই দেখাচ্ছি। তার আগে আমি এই ফুলগুলোর ভিডিওগুলো নিয়েছিলাম, কিন্তু ওগুলো খুবই ভালো ছিল। আমি এরপরে ওকে বললাম কি একটা ভিডিওর মানে শর্ট তুলে দে, এরকম ভাবে একটা শর্ট আমি তুলেছিলাম যেটা আমার খুবই সুন্দর লেগেছিল। তারপরে দেখছিলাম যে পাশ থেকে একটা লোক চলে আসলো, তাই আমি আর কিছু করতে পারিনি। আর তাও চেষ্টা করলাম নিজের বেস্ট ভিডিও তোলার, অ্যান্ড তবুও শিখতে আস্তে আস্তে শিখেই যাব।
দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
কিন্তু এই শর্টগুলো খুবই ভালো হয়েছিল। এই ভিডিওটা আমার একটা পছন্দের মুহূর্ত হয়ে গেছে সিরিয়াসলি, মানে খুবই ভালো ভিডিও করেছি দুজনে মিলে।
হুম।
আমি বুঝতে পারিনি যে এতটা ভালো করতে পারবো, বাট হয়েছে। আর তারপরেই আমরা অনেকক্ষণ ধরে এখানে এখানে ঘুরছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি কি এতটা জোরেই বৃষ্টি এসেছিল, বৃষ্টি খুবই জোরে এসেছিল। আর আমার ওখানে একটা ব্রিজ আছে, সেখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, লিটারালি অনেকক্ষণ ধরে। তারপরে আমরা এই ফুলটা আমি ছিঁড়তে যাচ্ছিলাম, কিন্তু আমাকেও বারণ করলো কি যে এই ফুলটা ছিঁড়িস না, যদি বকা দেয়। কিন্তু আমি দেখেছি একটা মেয়ে একটা ফুল ছিঁড়ে
তোকে একটু দেখাই, এদিকে আয় না।
নিয়েছিল।
এই যে আমার
আর এই দেখো আমার ক্যামেরাম্যান, ওকে আমি সবকিছু ধরিয়ে দিয়েছিলাম, আমার ব্যাগ, ছাতা, চশমা, এভরিথিং।
এটা দেখাচ্ছে কেমন
অ্যাকচুয়ালি ওর আমাকে তো নিজেকে শ্যুট করতে হবে, তো আমি ভেবেছি যে এগুলো ধরিয়েই দিই।
ভালোই লাগছে তোকে দেখতে।
সো তারপরে এই যে দেখতে পাচ্ছ, এখানে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে না দাঁড়ালে পুরো ভিজেই যেতাম, ভিজেই মানে পুরো ভিজেই যেতাম। তারপরে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে গিয়ে একটা জিনিস যে মানুষ প্রেম প্রেম করে, তারপর বৃষ্টিতে ভিজে ভিজে, বাহ, আমি দেখলে অবাক হয়ে যায়। কিন্তু ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে দুজন, একজন কাপেল বসে আছে, মানে একটা কাপেল বসে আছে, তারা বৃষ্টির মধ্যে, বৃষ্টি পড়ছিল তখন প্রচুর জোরে, মানে এখানে দেখা যায় যে হালকা হালকা পড়ছে, বাট প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল, লিটারালি প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল, কিন্তু ওরা ওখানেই বসে রয়েছে, মানে ভিজে যাচ্ছে বাট ওখান থেকে উঠবে না বা অন্য কোথাও যাবে না, এরকম একটা ব্যাপার।
তারপরে আমরা ঘুরতে যেতে পারিনি, আর মানে পুরো পার্কটা তো আর ঘুরে দেখা হলো না আমাদের, কিন্তু তাও এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে এনজয় করলাম। গঙ্গার ঘাটটা খুবই সুন্দর লাগছিল তখন, মানে বৃষ্টির একটা মুহূর্ত অন্যরকমই লাগে। আর সবকিছু মিলিয়ে সবকিছু ঠিকঠাকই ছিল, মানে দিনটা স্মৃতির মুহূর্ত হিসেবেই থেকে যাবে। সো এই যে গঙ্গার ঘাটটা খুবই ভালো লাগছিল, মানে আমি খুব হ্যাপি ফিল করছিলাম যে হ্যাঁ, মানে গঙ্গার ঘাটের কাছে গেলে অ্যাকচুয়ালি সবারই ভালো লাগে। সো আমরা গঙ্গার ওখানে গিয়ে এই শ্যুটগুলো করছিলাম, আর তারপরে আমরা কি করব বুঝতে পারছিলাম না। অ্যান্ড then বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, মানে তৈরি হচ্ছিলাম যে চল বাড়ি চ, আর এখন আর ভালো লাগছে না এখানে। এরপর বলে যে চ একটু পার্কটা ঘুরে আসি, এত দূর যখন আসলাম তাহলে পার্কটা একটু ঘুরেই আসি। পার্কটা ঘুরতে গেছি, দেখি এই তখন আরো জোরে বেশি বৃষ্টি নেমেছে, প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, ঝমঝম করে বৃষ্টি নামলো। আমি বুঝতে পারছিলাম না যে তখনই কেন নামতে হবে। এবার এই যে জিনিসটা দেখাচ্ছি, একটা জুতো দেখালাম, এই জুতোটা হচ্ছে গিয়ে একটা মেয়ে আর একটা ছেলে বসে আছে দোলনার মধ্যে, কি প্রচুর প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছিল, মানে প্রচন্ড, কিন্তু ওরা দোলনার মধ্যে বসে দোল খাচ্ছে আর কথা বলছে। আমি শখ যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এরা কেন প্রেম করতে আসে বা এরা কেন মিট আপ করতে আসে। অ্যান্ড then ওই যে একটা টয় ট্রেন দেখালাম, ওই টয় ট্রেনের মধ্যেও একটা মেয়ে একটা ছেলে ছিল। আমি মানে কি বলবো, যাই হোক যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এরা সিরিয়াসলি ঘুরতে গেছিল না। আর আমি অবশ্য আমি একটা টাইমে চলে এসেছিলাম যে বৃষ্টির মধ্যে। তারপরে দেখাচ্ছে যে হ্যাঁ মানে যদি শুকনো থাকতো তাহলে হয়তো আমরা ওখানে বসতে পারতাম, এনজয় একটু বেশি করতে পারতাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, সম্ভব হলো না। এরপরে আমরা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পুরো পার্কটা ঘোরার জন্য, কিন্তু প্রচুর বৃষ্টি নেমে গেছিলো, প্রচুর। আর দেখো ওই যে ওই অতটা দূরে তিনটে মেয়ে দোলনা খাচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, তা আবার স্কুল ড্রেস পরে। মানে কি আর বলিব, সত্যি এরা এক একজন এক এক রকমের। তো ওই ওখানকার একটা মেয়ে আমাকে একটা ফুল গিফট করেছিল। আমি অ্যাকচুয়ালি একটা ফুল নিয়েছিলাম, আমি ভয় পাচ্ছিলাম যে যদি কিছু কেউ বকা দেয়। সো ওই মেয়ে ওখানকার থেকে একটা মেয়ে আমাকে ফুল দিয়ে বললো কি তোমার কি লাগবে? আমি বলছি হ্যাঁ আমার লাগবে।
আমাকে আমার একটু ভিডিও শ্যুট করার ছিল। সো তারপরে আমাকে ও খুব কাইন্ডলি বললো, তুমি যে সবটা নিতে পারো, কিন্তু আমি বললাম যে না, আমাকে একটুখানি দিলেই চলবে। তো আমাকে সেই ফুলের একটু অল্পটুকুই দিল। অ্যান্ড আমি ওই ফুলটা নিয়েই যে তোমাদেরকে দেখালাম যে আমি ভিডিওটা শ্যুট করছিলাম, সেই ফুলের ভিডিওটা শ্যুট করার আগে ওই মেয়েটা আমাকে ফুলটা দিয়েছিল। তো মেয়েটা খুব ভালো ছিল, অবশ্য স্কুলের ছোট বাচ্চা মেয়ে, I think 9-10-এ পড়ে। এরপরে আমরা বাড়ি চলে যাওয়ার পালা এসে গেছে আমাদের, তো বাড়িতে যাব। অ্যান্ড বেশিক্ষণ কাটাইনি একসাথে, বাট যতটুকুই টাইম আমরা একসাথে কাটিয়েছি খুবই ভালো লেগেছে অ্যান্ড এনজয় করেছি। তারপরে আমি যখন ট্রেন থেকে নামলাম তখন আবার জোরে বৃষ্টি, মানে।